বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। নারায়ে গাউসিয়া, গাউসুল আজম দস্তগীর। সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন নবী। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী 20 সেপ্টেম্বর 2024 ইংরেজি, 16ই রবিউল আউয়াল 1446 হিজরি, শুক্রবার বাদ আসর হইতে পশ্চিম ডাবুয়া গাউসিয়া দাখিল মাদ্রাসা ময়দানে পবিত্র জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন ও সোহাদায়ে কারবালার স্মরণে আজিমুশ শান তাজদারে মদিনা সুন্নি কনফারেন্স। স্থান পশ্চিম ডাবুয়া গাউসিয়া দাখিল মাদ্রাসা ময়দান। পবিত্র জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন ও সোহাদায়ে কারবালার স্মরণে আজিমুশ শান তাজদারে মদিনা সুন্নি কনফারেন্সের সভাপতিত্ব করবেন হজরতুল আল্লাম মাওলানা নুরুল ইসলাম রেজভী মাদ্দাজিল্লাহুল আলী, আরবি মুদাররিস ফারুকে আজম রহমতুল্লাহি আলাই, ইসলামিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসা, ফটিকছড়ি, চট্টগ্রাম। উক্ত আজিমুশ শান তাজদারে মদিনা সুন্নি কনফারেন্সের প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন হজরতুল আল্লামা মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী, আরবি প্রভাষক, মাতার বাড়ি মজিদিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসা, মহেশখালী, কক্সবাজার। খতিব গাউসিয়া জামে মসজিদ, মাতার বাড়ি মহেশখালী, কক্সবাজার। উক্ত আজিমুশ শান তাজদারে মদিনা সুন্নি কনফারেন্সের বিশেষ আলোচক হিসেবে উপস্থিত থাকবেন হজরতুল আল্লামা মাওলানা আবুল বশর মাইজভান্ডারী মাদ্দাজিল্লাহুল আলী, খিরাম নুরুল উলুম আহমদিয়া রেজভিয়া মাদ্রাসা, ফটিকছড়ি, চট্টগ্রাম। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত থাকবেন হজরতুল আল্লামা মাওলানা বোরহান উদ্দিন সিদ্দিকী মাদ্দাজিল্লাহুল আলী, খতিব বেতুয়ারকুল জামে মসজিদ, ফটিকছড়ি, চট্টগ্রাম। ব্যবস্থাপনায় AMMA সমাজ উন্নয়ন পর্ষদ, হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ।